এই মহাসমাবেশ থেকে ডক্টর ইউনূসকে বলছি, কান পেতে শুনে রাখুন, আপনার হালুয়া রুটির ভাগ যারা খায় আপনাকে তারা বাঁচাতে পারবে না। অনতি বিলম্বে ওলামায়ে কেরামকে জঙ্গি তকমা দেওয়া বন্ধ করতে হবে। যে সমস্ত নির্যাতিত আলেম কারাগারে আছে তাদেরকে মুক্ত করে দিতে হবে। আর জাতিসংঘের বিতর্কিত কমিশন কার্যক্রম বন্ধ করতে হবে, নতুবা আমরা মার্চ টু যমুনা দিতে বাধ্য হব। আর অন্যান্য নেতৃবৃন্দ আছেন, তাদের বক্তব্য আপনারা শুনবেন। আমি আপাতত বিদায় নিচ্ছি, আপনাদের সহযোগিতা চাই। পিছনে যারা আছেন, এখনো সামনে জায়গা আছে, আপনারা যেতে পারেন। আর একটু ফাঁকা করে দাঁড়ান, নতুবা হিট স্ট্রোকের সম্ভাবনা আছে। একটু দুই হাত পিছনে চলে যান, মিডিয়াকে সামনে আসার সুযোগ করে দেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।